আসসালামু আলাইকুম।
ইসলামের দ্বিতীয় খলিফা খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু, তিনি তার শাসন আমলে প্রজাদের অবস্থা জানার জন্য, প্রজারা কি অবস্থায় আছে, তারা কি খাইছে না না খায় আছে, তাদের কোনো সমস্যা আছে কিনা, প্রজাদের অবস্থা জানার জন্য হযরত ওমর রাতের বেলায় ছদ্মবেশে তিনি ঘুরে বেড়াতেন। একদিনকার এক ঘটনা, হযরত ওমর ছদ্মবেশে রাতের বেলায় ঘুরতেছেন ঘুরতেছেন প্রজাদের অবস্থা জানার জন্য। ঘুরতে ঘুরতে তিনি একটা বস্তির ভিতরে চলে গেলেন। ঘুরতে ঘুরতে একটা বস্তির ভিতরে গেলেন। তখন প্রায় রাত শেষের দিকে, কিছুক্ষণ পর ফজরের আজান হবে। এমন সময় বস্তির ছোট একটা কুড়ে ঘর থেকে একজন মহিলার আওয়াজ শুনতে পেলেন। মহিলা তার মেয়েকে বলছে, মহিলা তার মেয়েকে জিজ্ঞেস করছে, বেটি, ছাগল কি দুধ দিয়েছে, বকরি কি দুধ দিয়েছে? মেয়ে তার মাকে বলছে, মা মাগো, বকরি তো দুধ দিয়েছে, তবে একেবারে অল্প দুধ দিয়েছে, দুধের পরিমাণ আজকে কম। মা তার মেয়েকে বলছে, যেহেতু ঘরে বাজার সদাই নাই, বাজার সদাই করতে হবে, এদিক দিয়ে দুধ কম, অল্প দুধ বিক্রি করে তো বাজার আসবে না, এক কাজ কর, দুধের ভিতরে একটু পানি মিশিয়ে দে, এখন রাত বাকি আছে, কেউ দেখবে না। মা তা মেয়ে তার মাকে বলছে, মা গো, তুমি আমাকে এমন কথা বলতে পারলে, এমন একটা অন্যায় আদেশ তুমি আমাকে দিতে পারলে? তুমি কি জানো না ওমর কি বলেছে? তুমি কি শোনো নাই ওমর রাদিয়াল্লাহু আনহু দুধে পানি দিতে নিষেধ করেছেন? মা তার মেয়েকে বলছে, আরে বোকা মেয়ে, তুই তো এখনো বোকাই রয়ে গেছিস, চালাক কবে হবি? তুই কি কোনোদিন চালাক হবি না? আরে বোকা মেয়ে, এখনো তো রাত বাকি আছে, অন্ধকার আছে, দুধে যদি পানি মিশাস কেউ দেখবে না, ওমর এখানে দেখবে না, ওমর কি এখানে বসে আছে? এক কাজ কর, তাড়াতাড়ি দুধে পানি মিশিয়ে দে, কিছুক্ষণ পর সকাল হয়ে যাবে। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, আমার বোনেরা, মেয়েটি তখন কি উত্তর দিল একটু চিন্তা করে দেখেন। মেয়েটি তখন বলল, মাগো, ওমর না দেখলে কি হবে, আমি যে দুধে পানি দেব, আমার এই দুধে পানি দেওয়াটা হয়তো ওমর দেখবে না, কিন্তু ওমর না দেখলে কি হবে, ওমরের আল্লাহ তো দেখতেছেন। সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার। দেখেন কত দামি একটা কথা বলেছেন যে আল ওমর না দেখলে কি হবে, কে দেখতেছেন? আল্লাহ পাক রব্বুল আলামিন দেখতেছেন। এই মেয়েটির এই কথা হযরতে ওমরের কাছে এত ভালো লেগেছে, এত ভালো লেগেছে, হযরত ওমরের অন্তরে এমন ভাবে গেঁথেছে, হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু খুশি হয়ে মেয়েটিকে নিজের পুত্রবধূ বানিয়ে নিলেন। সুবহানাল্লাহ। হযরত ওমর তখন চলে গেলেন রাজপ্রাসাদে। পরের দিন লোক পাঠালেন মা এবং মেয়েকে রাজপ্রাসাদে নিয়ে আসার জন্য। মা এবং মেয়ে রাজপ্রাসাদে আসলো। হযরত ওমরের সামনে দাঁড়িয়ে মা এবং মেয়ে কাঁপতে শুরু করে দিয়েছে। কাঁপতেছে, মনের ভিতর ভয়, না জানি কি অন্যায় করে ফেলেছি, কোন অপরাধে না জানি আমাদেরকে এখানে আনা হয়েছে, ভয়ে কাঁপতেছে। হযরত ওমর মহিলাকে জিজ্ঞেস করলেন যে রাতের বেলায় শেষ রাত্রে আপনাদের মা মেয়ের মাঝে কি আলাপ হয়েছে, কি কথা বলেছিলেন আপনারা, আমাকে একটু শোনান। মহিলা তখন ভয়ে কাঁপতে কাঁপতে বলতেছে, বাদশা আমার ভুল হয়ে গেছে, আমি অন্যায় করে ফেলেছি। আমি আমার মেয়েকে বলেছিলাম দুধের ভিতরে একটু পানি মিশিয়ে দে, দুধ যেহেতু কম হয়েছে বাজার সদাই করতে হবে, একটু পানি মিশিয়ে দে, আমার ভুল হয়েছে বাদশা, আমাকে মাফ করে দেন। হযরতে ওমর বললেন, আপনার মেয়ের কি বিয়ে হয়েছে? কি জিজ্ঞেস করছে, আপনার মেয়ের কি বিয়ে হয়েছে? মহিলা বলল, না, এখনো বিয়ে হয় নাই। হযরত ওমর তখন বললেন, আমি আপনাকে মাফ করতে পারি একটা শর্তে, যদি আমার শর্তে রাজি হন তাহলে আমি আপনাকে মাফ করতে পারি। কি শর্ত? আপনি যদি আমার কলিজার টুকরা, আমার প্রাণপ্রিয় ছেলের সাথে যদি আপনার মেয়ের বিবাহ দিয়ে দেন তাহলে আমি আপনাদেরকে মাফ করে দেব। সুবহানাল্লাহ। মহিলা তো খুশি, বাদশার ছেলের সাথে আমার মেয়ের বিবাহ হবে, এটা খুশির কথা কিনা? মহিলা তো খুশি। মহিলা বলে, আচ্ছা ঠিক আছে, আমি রাজি আছি। হযরতে ওমর রাদিয়াল্লাহু আনহু ছেলের সাথে মেয়েটির বিবাহ হয়ে গেল। আমার ভাইরা, হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু তিনি তার পুত্রবধূকে বললেন, মাগো, আমি তোমাকে একটা দায়িত্ব দিতে চাই, আমি তোমাকে একটা দায়িত্ব দিতে চাই। কি দায়িত্ব? হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, আমি যখন প্রতিদিন সকালবেলা আমি আমার খেলাফতের দায়িত্ব পালন করার জন্য আমি সকালবেলা ঘর থেকে বের হব, তখন তুমি প্রতিদিন সকালবেলা আমার সামনে একটা কথা বলবে, আমাকে তুমি একটা কথা স্মরণ করিয়ে দিবে। কি কথা? ওমর না দেখলে কি হবে, ওমরের আল্লাহ তো দেখতেছে। আল্লাহু আকবার।
মাগো, তুমি আমাকে প্রতিদিন এই কথাটা আমাকে স্মরণ করিয়ে দিবে। আমি যখনই ঘর থেকে বের হব, তুমি আমার সামনে দাঁড়িয়ে বলবে, ওমর না দেখলে কি হবে, ওমরের আল্লাহ তো দেখতেছে। আল্লাহু আকবার। আমার ভাইরা, আমার বোনেরা, হযরতে ওমর রাদিয়াল্লাহু আনহুর পুত্রবধূর এই কথাটি হযরতে ওমরের অন্তরে এমনভাবে গেঁথেছিল, এত প্রভাব বিস্তার করেছিল অন্তরের ভিতর। হযরত ওমর মাঝে মধ্যে যখন একা বসে থাকতেন, তখনও তিনি একা হঠাৎ করে বলে ফেলতেন, হঠাৎ করে তিনি বলে ফেলতেন, ওমর না দেখলে কি হবে, ওমরের আল্লাহ তো দেখতেছে। আল্লাহু আকবার। এমনভাবে কথাটা এমনভাবে অন্তরের ভিতরে গেছে, তিনি মাঝে মধ্যে একা বসে থাকলে তখন তিনি নিজে নিজে কি বলতেন, ওমর না দেখলে কি হবে, ওমরের আল্লাহ দেখতেছে। আমার ভাইয়েরা, আমার বোনেরা, আমরা যে কোনো কাজ করার আগে আমরা যদি একটাবার চিন্তা করি, এই যে আমি যে কাজটা করতেছি, এই কাজটা কেউ না দেখুক, দুনিয়ার কেউ না দেখুক, একজন তো দেখতেছে, আমার আল্লাহ তো দেখতেছে। এই ভয়, এই চিন্তা ফিকির যদি আমাদের ভিতরে আসে, সামান্য একটা কথা যদি আমরা খেয়াল করি, চিন্তা করি, কেউ না দেখুক, আল্লাহ তো দেখতেছে, এই চিন্তা ভাবনা যদি আমাদের ভিতরে থাকে, তাহলে ইনশাআল্লাহ আমাদের দ্বারা কোনো অন্যায় হবে না, কোনো গুনার কাজ হবে না। আল্লাহ পাক আমাদেরকে এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
R A Muslim T V. Thanks for watching the full video of the YouTube channel.